এই যে রেজওয়ান আপু কিছুক্ষণ আগে বললেন লিভ টুগেদারের কথা, আসলে আমাদের আইন কিন্তু লিভ টুগেদার পারমিট করে না, আমাদের ল কিন্তু করে না, এটা কিন্তু ব্যভিচারে চলে আসে। হ্যাঁ, আমাদের প্যানেল কোডে আপনার এটা ব্যভিচার আকারে সেখানে স্পষ্টভাবে বলা আছে। আমার কাছে মামুনের চুলগুলো দেখতে মনে হয় সে একটা টিয়া পাখি বা তোতা পাখি হয়ে গ্রিন কালার হেয়ার করে দাঁড়িয়ে আছে। এটা এরা কি আইডল? এটা কিভাবে আইডল হয় সমাজের জন্য? এদেরকে আসলে কারা ফলো করে? আমার প্রশ্ন হচ্ছে এদেরকে আসলে কারা ফলো করে? তো দেখা গেল যে মেয়েটিকে রাত্রের বেলায় মনে হয় রাস্তায় মেরে মামুন ছেলেটা লাইলাকে এমন মারা মেরেছে যে তার চোখ টোটাল বন্ধ হয়ে গেছে। আমি মনে হয় আশরাফ ভাই দেখেছেন যে তাকে এমন মারা মেরেছে, তারপর মনে হয় ক্যান্টনমেন্ট থানায় তাকে নিয়ে গেছে, যেটার মামলায় সে আহ তিন চার দিন আগে সম্ভবত জামিন নিয়েছে। এবং সবচেয়ে মজার বিষয়, একজন অপরাধী জামিন নিয়ে সে সাথে সাথে এসে আহ কিছু টিকটকার বসায় সে প্রেস কনফারেন্স করে। অ্যাকচুয়ালি সে জানে না প্রেস কনফারেন্স কাকে বলে। আর আসলে এই টপিক গুলো না কথা বলতে আসলে আমি অনেকক্ষণ হাসি, মানে যখন শুনলাম যে এই টপিকে কথা হবে, আমি প্রথমে ওদের প্রোফাইল গুলো দেখলাম এবং আমার হাসি থামেই না। মানে আসলে আমি আজকে রেডি হয়ে আসছি যে আজকে মামুন এবং লাইলা বা এক্স ওয়াই জেড যারা আছে তাদের ফলোয়ার্স মনে হয় আমাকে একদম অ্যাটাক করবে, কারণ আমি ওদের পক্ষে, দুজনের পক্ষে কোনো ভালো কথা আমি বলতে চাইও না, কারণ এরা আসলে এই সমাজটাকে এমন ভাবে পচিয়ে দিচ্ছে। মানে এখন ঘর থেকে বের হন বা আপনি যে কোনো একটা প্রয়োজনে আপনার সোশ্যাল মিডিয়ায় হাত দেন বা রাস্তাঘাটে দেখেন, আপনি হাতে ঝিলে যান, সব জায়গায় দেখবেন এই টিকটকার বা এই ধরনের মানুষগুলো না ছড়াছড়ি একদম ভাইরাস হয়ে গেছে। যেমন কোভিড সিচুয়েশনে যেমন কোভিড একদম ছড়িয়ে পড়ার পর মানুষ যেরকম রাস্তা রাস্তায় মানে আতঙ্ক একটা সৃষ্টি হয়েছে, এখন আমাদের সমাজে বর্তমানে বাংলাদেশে আর একটা আতঙ্ক হচ্ছে এই ভাইরাল রোগ। যে কিছুক্ষণ আগে রেজওয়ানা আপু বললেন, শাওন আশরাফ ভাই বললেন যে ভাইরাল রোগ মানে যেভাবে ছড়াচ্ছে আমাদের ফলোয়ার কোথা, আসলে আপু আমাদের কোনো ফলোয়ার নাই। আমি এটা নিয়ে কিছুক্ষণ ধরে আহ হাসছিলাম যে আসলে আমাদেরকে ফলো করার মতো কিছুই নাই, কারণ আমরা মনে হয় দেশ এবং সমাজকে আহ শিক্ষণীয় কিছু দিতে পারিনি, যেটা আপনি আহ লাইলা কিংবা মামুনের প্রোফাইলে বা তাদের <laughs> প্রোফাইলে দর্শক ভিজিট করলে সে তাদের ফলোয়ার্সটা পাবে, কারণ দর্শক সেখানে বিনোদন পায় এবং আমরা কিন্তু কোনো মানে বিনোদন আমাদের প্রোফাইলে আসলে নাই। এখন বিষয় আসছে যে লাইলা এবং মামুন যে মামলাটার কথা বলা হচ্ছে একটা ধর্ষণের মামলা, আহ আসলে ধর্ষণের মামলা আপনি যেভাবে যে কোনো কাউকে বললে কিন্তু হয়ে যায় না। কিছুক্ষণ আগে আমাদের একজন সেকেন্ড গেস্ট সম্ভবত আফরোজ আপু, উনি বললেন যে আয়ুকে দেখতে চান। আসলে আয়ুকে দেখার আগে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে আমারও কিছু প্রশ্ন আছে। যেমন আপনি অনেক সিভিয়ার ঘটনা নিয়ে থানায় যান, আপনি সারা রাত পার করে দিবেন, দিন পার করে দিবেন, আপনার মামলা কিন্তু না পুলিশ নিবে না। অনেক সিভিয়ার ঘটনা বা অনেক মানে একদম অ্যাকচুয়াল কিন্তু আমাদের সমাজে ধর্ষণ যে হয় না আপনি বলতে পারবেন না, অনেক মেয়ে ধর্ষণ ধর্ষণ মানে ধর্ষণের শিকার হয়।
নিবে না। হুম।
সেই মেয়েগুলো যখন অ্যাকচুয়াল ভিকটিম, এই লাইলা মামুন যেভাবে ফ্যাসিলিটিস গুলো পায়, আমি বলবো তারা দুজনেই কিন্তু সোশ্যাল মিডিয়া, মিডিয়া, গণমাধ্যমে কিন্তু ব্যাপক প্রচারণা পেয়েছে এবং সেই সাথে তারা কিন্তু সাপোর্টও পাচ্ছে, যে সাপোর্ট গুলো কিন্তু আমাদের সাধারণ নারীরা কিন্তু পায় না। এখন একটা সাধারণ ঘটনাকে আপনি এত পরিমাণ ইম্পর্টেন্ট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়াল যে ঘটনাগুলো, যারা সত্যিকারের ভিকটিম তারা যখন থানায় যায় তাদের মামলা নিবে না, আয়ু সেখানে গরমে এসে করবে, আয়ু তাদের মামলা তদন্ত ঠিক করে করবে না। এবং আয়ু সবসময় একটা জিনিস করে, সেটা হচ্ছে আসামি পক্ষের যে মানে আপনি যাকে ধর্ষণের অভিযোগে বা যে কোনো ক্রাইমে আপনি যখন একজন আহ অপরাধীকে যখন অ্যারেস্ট করবে, দেখবেন আয়ুর রিপোর্ট গুলো, আমি একটা কথা এর আগেও একবার talkshow তে বলেছিলাম যে আয়ুর যে তদন্তের রিপোর্ট সেগুলো এমন ভাবে ভুলভাল ভাবে দেওয়া হয় যে অপরাধী মনে হয় তখন ফেরেস্তা, তখন মনে হয় যে তার বিরুদ্ধে কেন কথা বললাম, কারণ সে তো ফেরেস্তা ছিল, আমরা মনে হয় ফেরেস্তাকে নিয়ে আহ, মানে কথা বলে ফেলছি বা ফেরেস্তাকে মনে হয় আ- আইনের আশ্রয় দিয়ে ফেললাম। কারণ যেহেতু একজন আইনজীবী, আমি আমার একটা ওমেন জাস্টিস নামে একটা নারী সংগঠন আছে, সেখানে প্রায় আমার কাছে অনেক ধরনের টেক্সট আসে।
হুম
এই যে আহ, রেজন আপু কিছুক্ষণ আগে বললেন লিভ টুগেদারের কথা, আসলে আমাদের আইন কিন্তু লিভ টুগেদার পারমিট করে না, আমাদের ল কিন্তু করে না, এটা কিন্তু ব্যভিচারে চলে আসে। হ্যাঁ, আমাদের প্যানেল কোডে আপনার এটা ব্যভিচার আকারে সেখানে স্পষ্টভাবে বলা আছে এবং তার জন্য একদম আহ শাস্তির ব্যবস্থা করা আছে পাঁচ থেকে সাত বছর এবং বিভিন্ন ভাবে তাকে মানে
সাগর ভাই, আমি কি সোনিয়া আপাকে একটা প্রশ্ন করতে পারি?
হুম হুম করবেন।
হ্যাঁ প্লিজ বলেন।
হুম
আমি আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি সোনিয়া আপা আপনাকে। এই যে আমাদের দেশে যেহেতু ল বা পারমিট করে না ব্যভিচারকে, এইটা কি স্বপ্রণোদিত হয়ে অন্য কেউ তাদের বিরুদ্ধে মামলা করতে পারে?
মানে কার বিরুদ্ধে?
মানে এই যে যারা ব্যভিচার করছে, ধরেন আমি জানি যে কোথাও কেউ আহ, মানে এইভাবে থাকছে লিভ টুগেদার।
হ্যাঁ অবশ্যই। আমি আমি আহ, আশরাফ ভাই, আমি একটা কথা এই জন্যই বলতে চাই, এই যে লাইলা এবং মামুন, বিগত আহ, রেজন আপু তাদেরকে চিনে না, আমি সামহাও তাদের কিছু ভিডিও আজকে ছয় মাস থেকে দেখেছি, বিভিন্ন কারণে আমার ফ্রেন্ড লিস্টে অনেকে শেয়ার করে, বা যেহেতু আমি একটা মানে ওমেন অর্গানাইজেশন চালাই, সেখানে
জি জি জি
হুম
আমাদের এখানে গ্রুপের মধ্যেও না আমার একটা পার্সোনাল গ্রুপ আছে, সেই ওমেন জাস্টিস গ্রুপে বিভিন্ন রকমের পোস্ট আসে। অনেক সময় হয় আমি সবগুলোকে ক্রস ক্রস দিয়ে যাই, কিন্তু মাঝে মাঝে রাতের বিনোদন বলে না, ধরেন আপনি খুব আপসেট আছেন, বিনোদনের জন্য না ওগুলো খুব ভালো লাগে দেখতে, অনেক সময় অনেক সময় ক্লিক করে দেখি। তো দে- দেখা গেল যে মেয়েটিকে রাত্রের বেলায় মনে হয় রাস্তায় মেরে মামুন ছেলেটা লাইলাকে এমন মারা মেরেছে যে তার চোখ টোটাল বন্ধ হয়ে গেছে। আমি মনে হয় আশরাফ ভাই দেখেছেন যে তাকে এমন মারা মেরেছে, তারপর মনে হয় ক্যান্টনমেন্ট থানায় তাকে নিয়ে গেছে, যেটার মামলায় সে আহ তিন চার দিন আগে সম্ভবত জামিন নিয়েছে। এবং সবচেয়ে মজার বিষয়, একজন অপরাধী জামিন নিয়ে সে সাথে সাথে এসে আহ, কিছু টিকটকার বসায়, সে প্রেস কনফারেন্স করে। অ্যাকচুয়ালি সে জানে না প্রেস কনফারেন্স কাকে বলে এবং প্রেস কনফারেন্স কোথায় করতে হয়, কিভাবে করতে হয়।
মানে অ্যাডভোকেট অ্যাডভোকেট যার কাছে গেছে ওই মামুন, মা- মামুন মামুনের অ্যাডভোকেট নাকি?
সে
মানে যে যে যেটা বা টিকটকারের সাথে ইয়ে করেছে, ভিডিও করেছে, সে কি মামুন মামুনের অ্যাডভোকেট?
কার কথা বলছে?
মানে প্রিন্স মামুনের অ্যাডভোকেট?
হ্যাঁ, মামুনের, মামুনের অ্যাডভোকেট।
মামুনের অ্যাডভোকেট মামুনের সাথে টিকটক করেছে।
না, টিকটক তো সেকেন্ড রাউন্ডে আসছে, আমি ফার্স্ট রাউন্ডের কথা বলছি যে সেখানে আপনার মানে একটা আসামি বের হয়ে এসে সে প্রেস কনফারেন্সে বসছে, যেন মানে প্রেস কনফারেন্স মানে তাও কাদেরকে দিয়ে, বিভিন্ন ইউটিউবার এবং তার সেলুনে, মেবি এটা সেলুন বা কোনো একটা তার কোনো রেস্টুরেন্টের একটা মানে ভেনু, যেটা সেলুন,
সেলুন সেলুন সেলুন
হুম।
হ্যাঁ একটা ওর সেলুনে বসে প্রেস কনফারেন্স হয় বা সেলুনে একজন আইনজীবী গিয়ে টিকটক করে, এটা আসলে আমার জানা ছিল না। আসলে অনেক কিছুই তো দেখছি হয়তো বা ওই যে একটু আগে আশা ভাই বললো না ভাইরাল, আমরা এমন একটা রোগে ভুগছি, আমরা কোনোভাবে ভাইরাল হওয়ার জন্য মানে সব রকমের নিনজা টেকনিক গুলো আমরা কিন্তু বর্তমানে ব্যবহার করছি। আহ আইনজীবী নিয়ে আমি আসলে এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না, কারণ আইনজীবী সমাজের উপর কথা বলতে গেলে কিছু দায়ভার আমাদের উপরও বর্তায়, এবং আইনজীবীদের কিছু আহ ইথিক্স আছে, কিছু মোরালিটি আছে, আমাদের কিছু
<chuckles> <laughs> তাহলে আইনজীবীরাও যদি টিকটকারের কাছে এভাবে আহ, ইয়ে হয়ে যায়, কি বলা যায়, এটা তার তার অবস্থান থেকে সরে গিয়ে টিকটকারের সাথেই চলে যায়, তাহলে আর সাধারণ মানুষের দোষ দিয়ে লাভ কি? আমরা এতক্ষণ সাধারণ মানুষের কথা বলছি।
না, সাধারণ সাধারণ মানুষের দোষ হচ্ছে সাধারণ মানুষ এটা মজা নিয়ে দেখছে, সাধারণ মানুষ এটা রিপোর্ট করছে না, সাধারণ মানুষ এটা ব্লক করছে না, সাধারণ মানুষ কিন্তু মজা নিচ্ছে।
হুম।
এখন আপনি যখন মজা নিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিবেন, তারা তো এটা তার ইন্সপায়ার হচ্ছে নেক্সট একটা video বানানোর জন্য।
right
তারা কিন্তু সেটা বলছে আপনারা আমাকে গালি দেন, আমার কিছু যায় আসে না, কারণ আমি তো ভাইরাল হচ্ছি। আপনি কিন্তু আমাকে শেয়ার করে আহ জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন। এখন দেখেন রেজওয়ানা আপা একটা সুন্দর কথা বললো যে আপা আপনি পরিশ্রম করছেন, কাজ করছেন, আপনাদেরকে কি জনগণ আপনাদের কোনো ভিডিও শেয়ার করে না? কে শেয়ার করবে আমাদের ভিডিও? আমাদের ভিডিও শেয়ার তো দূরের কথা। আমি তো আমি মনে করি আমি যে লেখকদেরকে ফলো করি বা আমি যে মানে আমারও তো কিছু আইডলের জায়গা আছে, আমি উনাদের যাদেরকে ফলো করি, আমি ওই সব মহৎ ব্যক্তিদেরকেও কখনো দেখি না তাদের পোস্ট কেউ শেয়ার করেছে বা প্রোফাইলে দিয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু সবাই এই লাইলা মামুন, মানে আপনি দেখেন মামুনের,
না, তা দিবে না তো, কারণ আপনি যদি বড় হয়ে যান এই ফাঁকে যদি তার একটা শেয়ারের কারণে, সেটা সমস্যা তো, বিশাল সমস্যা। এ- এই ধরনের একটা সমস্যা আমাদের।
হ্যাঁ এটা তো আছে। আমি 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 নারী হিসাবে ধরেন প্রফেশনাল কাজ করতে গিয়ে
আবার অনেকে দেখবেন যে অনেকে দেখবেন যে আপনার এই অনুষ্ঠান দেখে বে- বলবে যে এই মামুন আর লায়লাকে নিয়েও কথা বলার talkshow হলো, অথচ সারা রাত ভরে কিন্তু মামুন আর লায়লার ভিডিও দেখেছে এই একই লোক। আমরা আমরা কিন্তু এই ধরনের একটা প্রবলেম আছে আমাদের।
না কিছুদিন আগে আমরা যখন
হুম।
না কিছুদিন আগে আমরা যখন তিশা মুস্তাককে নিয়ে কথা বলেছিলাম সমাজের অবক্ষয় নিয়ে, আহ সেখানে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়েছে, জনগণ কিন্তু সেটা খুব ভালোভাবেই নিয়েছে।
রাইট।
আপনি যদি সমাজের অবক্ষয় মানে আমরা যদি ক্যান্সার হয়েছে বলে ক্যান্সারে কি আমরা ট্রিটমেন্ট করবো না? সমাজের
হুম।
right
মানে ক্যান্সার কোনো ব্যক্তির কি আমরা ট্রিটমেন্ট দিব না? লাইলা মামুন বলেন, তিশা মুস্তাক বা যারা, যাদের কথাই বলছি, সোশ্যাল মিডিয়ায় যারা বাজে কন্টেন্ট দিয়ে ভাইরাল হওয়ার নিনজা টেকনিক গুলো অ্যাপ্লাই করছে, তারাও তো সমাজের একটা ক্যান্সার।
হুম।
আমরা যদি তাদেরকে নিয়ে কথা না বলি তাহলে তো আমাদের প্রত্যেকের ঘরে ঘরে যে লাল নীল সবুজ কালারের মানে হেয়ার কালার নিয়ে একদম টিয়া পাখি জন্মাবে।
right
আমি টিয়া পাখি এই কারণে বলছি কারণ আমার ছেলেটাকে আমার প্রথমেই মনে হলো সে টিয়া পাখি, তোতা পাখি বা টিয়া পাখি।
জি।
মানে বাচ্চাদেরকে আমরা ছোটবেলায় আমাদের আহ শরীর সরা শিখাতে হতো না, মানে যে কালার দিয়ে দিয়ে আমরা তো বিভিন্ন ভাবে জল রং মোম রং গুলো করেছি।
হুম।
আমার কাছে মামুনের চুলগুলো দেখতে মনে হয় সে একটা টিয়া পাখি বা তোতা পাখি হয়ে গ্রিন কালার হেয়ার করে দাঁড়িয়ে আছে। এটা এরা কি আইডল? এটা কিভাবে আইডল হয় সমাজের জন্য? এদেরকে আসলে কারা ফলো করে? আমার প্রশ্ন হচ্ছে এদেরকে আসলে কারা ফলো করে, কারা এদেরকে নিয়ে মানে রুচি করে এদেরকে ফলো করতে। আমি তো বুঝি না তাদের রুচির সমস্যা আছে। এই যে রুচির দুর্ভিক্ষ আমাদের সমাজটার মধ্যে একদম ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে। এখন আপনি এটা নিয়ে কথা বলবেন, আমি এটা নিয়ে কথা বলবো, এখন মানুষ বলবে আপনাদের রুচির সমস্যা হয়েছে, আপনারা কেন কথা বলছেন?
হুম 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 হুম।
কথা আমরা যদি না বলি, আমরা যদি এদের বিষয়ে কথাগুলো না বলি, এদেরকে যদি শুধরানোর দায়িত্ব কিন্তু আমাদের না, তাদের পরিবারের দায়িত্ব।
রাইট।
কিন্তু তারা যে ভুল কাজগুলো করছে, এই যে ফলোয়ার যারা আছে তারা কিন্তু তাদেরকে সেখানে গিয়ে মানজালে ভালো।
সোনিয়া আপা, সোনিয়া আপা আবার একটু ইন্টারাপ্ট করলাম আপনার কথায়। যে পরিবারের কথা বলছেন, মানে সেই পরিবারের মাও কিন্তু বলতেছে, মামুনের মা, আমিও তো টিকটক করি।
জি জি
কিভাবে শুধরাবেন আপনি?
না না, টিকটক আমি আমি বলতে চাচ্ছি আপনি
মানে
দেখ, এক-
আপনার ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে টিকটক করেন, আমার টিকটক নিয়ে কোনো অবজেকশন নাই, কিন্তু আপনার বুঝতে হবে আপনি কোথায় কি করছেন। আমি একজন আইনজীবী, আমি একজন আসামিকে জেলখানা থেকে বের করে নিয়ে এসে আমি একজন আসামির সাথে আপনার একটা ছেলেদের সেলুনে গিয়ে কিন্তু টিকটক করতে পারি না, এটা আমার এথিক্স এর সাথে যায় না, এটা কারোরই প্রফেশনের সাথে যায় না।
মানে অ্যাক্টিভিটির অ্যাক্টিভিটি কি করছেন সেটা নিয়ে বড় প্রশ্ন। একজন আইনজীবী একজন আইনজীবীকে আসামির সাথে আসলে এভাবে টিকটক করা বা এ, নাচন বা ভিডিও করা, এটা আসলে কতটা আ, আইন শুদ্ধ বা আইন কি পারমিট করে কিনা, সে তো আসামি।
না, আমাদের আমাদের বার কাউন্সিলের কিছু রুলস আছে, আমরা সবাই মানে সবার প্রফেশনে আমার মনে হয় কিছু রুলস আছে, যেমন ডক্টরদেরও কিছু রুলস আছে, হ্যাঁ, তারাও কিন্তু বিভিন্ন থাকে। দেখেন আপনি কিছুদিন আগে সাবরিনাকে দেখেন জেল থেকে বের হয়ে বই লিখলো, ফাইন, বই সে লিখতে পারে, তার বই দর্শক পড়ছে, ওকে, সে একটা ভালো কাজ করেছে, আমি মনে করি বই লিখেছে, সে একটা ভালো কাজ করেছে। কিন্তু এর পরবর্তী দেখেন মানে তার মানে কি বলবো তার কর্মকাণ্ডগুলা, সে জেল থেকে বেরোসে সে কিন্তু কোনোভাবে তার নিজের মধ্যে কোনো আত্মশুদ্ধি আনেনি, সে ওই জেলের গল্পটাকে বিক্রি করা শুরু করেছে। ওই যে ব্রেন, সে ডাক্তার তো সম্ভবত একটু ব্রেনি ব্রেনি মেয়ে ছিল, সে ওটাকে পুঁজি করে এখন বিক্রি করা শুরু করেছে। এরপর হচ্ছে সে টিক টিকটকের মধ্যে আহ সমস্ত রকম যত রকম খারাপ কিছু দেখানো যায় সে দেখাচ্ছে। এরপরের ঘটনায় বলি, সে কিন্তু ডাক্তার থেকে আবার লয়েও অ্যাডমিশন নিয়েছে।
হুম।
হ্যাঁ, আমাদের একটা ল কলেজে অ্যাডমিশন নিয়ে সে ল কলেজে গিয়েও নাচানাচি শুরু করেছে, ল কলেজে গিয়েও সে নাচানাচি শুরু করেছে, এবং তার সাথে কিছু বয়স্ক লোক তারাও কিন্তু লয়ে ভর্তি হয়েছে তার সাথে।
খবর আছে তাহলে আপনাদের।
এই যে এই যে এজের ব্যাপারগুলো আমি বলতে চাচ্ছি, একটা বয়সের তো ব্যাপার আছে একটা প্রফেশনের জন্য। আপনি পঞ্চাশ ষাট বছরের লয়ার, আমাদের হয়তো অপশন আছে, আপনি একটা কলেজে
না, ঠিক আছে, এটা অধিকার যেহেতু আছে লয়ার হতেই পারে, যে সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
না না, লয়ার হওয়াটা ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে, সরি বুঝিনি, বলেন।
সোনিয়া আপু, আমি একটু ইন্টারাপ্ট করতে চাই।
হ্যাঁ।
মাহেরা, একটু আগে আপনি একটা কথা বলেছিলেন যে আমি আয়োকে দেখার আগে, আসলে আজকে এই শো এর মাধ্যমে কিছু কথা, আমার ব্যক্তি জীবনের কিছু কথা আসলে বলতে হচ্ছে আপনার কথার ওপর ভিত্তি করে। যাই হোক, গত বছরে কোনো একটা কারণে আমি থানায় গিয়েছিলাম, থানার নামটা রিভিল না করি। আইও আর ওসি, আমার অভিযোগ ছিল ভ্যালিড, আমার কাছে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ ছিল। আইও ওসি মিলে আমাকে চার দিন ঘুরাইছে আমার মামলাটা নিতে। এই জন্য আমি বললাম যে তারা মানে চোখের পলকে ধর্ষণ মামলা হয়ে গেল, বিয়ের প্রলোভন দেখিয়ে সে আবার জেলেও চলে গেল, অথচ আমি যে চার দিন ধরে থানায় বসেছিলাম, তাহলে তখন আইনি ব্যবস্থা আমার প্রতি শিথিল হয়নি কেন?
হুম।
ওই যে আপনি বললেন না যে হচ্ছে আসলে যারা ভিকটিম তারা কিন্তু কোনো সুযোগ সুবিধা পায় না, যেই কারণে আমি অত্যন্ত মানে
আসলে হ্যাঁ হ্যাঁ ওরা
জি,
দুঃখটা
কিন্তু পায় না। আমি
আয়েশা সোনিয়া শেষ করতে হবে আপনার পর্ব।
শুনছি আসলে।
মানে bangladesh পুলিশ প্রশাসনকে আমি এটা নিয়ে আমার আগেও একবার সাইবার অ্যাক্ট নিয়ে আমি অনেকগুলো কাজ করেছি, বা আমি সাইবার অ্যাক্ট নিয়ে কাজ করি।
জি।
হ্যাঁ, মেয়েরা যে প্রতিনিয়ত কিভাবে সাইবার ভিকটিম গুলো হয় তাদের যে ক্রিমিনালদের মাধ্যমে, ওদেরকে নিয়ে যখনই দেখি কোনো থানার আমি একটা মানে হেল্প নিতে যাচ্ছি, মানে খুব কষ্ট হয়ে যায়, অসম্ভব রকমের কষ্ট হয়।
হুম। জি।
এমন মানে আমাদেরকে ফোন দিতে হয়, মামলাটা নেয়, মামলা নেয় না।
মেয়েরা ভিকটিম, ভিকটিমও হবে, আবার মেয়েরা ভিকটিম, ভিকটিম বানায়ও মানুষ, এটাও সত্য, আইনের সূত্র, সুযোগ।
আমি বলি, থানায় মামলা নেয় না, ভিকটিম কিন্তু রেপ হয়ে গেছে, মামলা নিবে না।
জি।
আরে মেডিকেল টেস্টের তো একটা ব্যাপার থাকে, আপনি একটা রেপ কেসের মামলা দিতে যাবেন, সেখানে কিন্তু মেডিকেল টেস্টের ব্যাপার আছে, একজন নারী, সেটা প্রমাণের বিষয় আছে। আপনি কিন্তু একটা মামলা দিলে মানে আসামি কিন্তু অ্যারেস্ট হয়ে যা করা উচিত না বা যায় না, কিন্তু এখন হচ্ছে। আপনি দেখবেন টাকা দিবেন, যে কোনো ভাবে একটু পাওয়ার খাটাবেন, নাটক সাজানো মামলাগুলো কিন্তু মানে অহরহ হয়ে যায়।
আচ্ছা, আমি একটা ছোট্ট প্রশ্ন জানতে চাই, একটা ছোট্ট প্রশ্ন।
এই যে নাটকগুলোর জন্য।
আমরা, আমরা শাহনাজ সাহেব, আমি, আমি একটু আগে, আগে একটু ইয়ের কাছে এই পর্বটা সেরে আসি। আমি এরপরে প্রশ্নোত্তর পর্বে আমরা দ্বিতীয়, দ্বিতীয় অর্ধে বেশি বিস্তারিত আর আলাপ করবো না, শুধুমাত্র কয়েকটা প্রশ্ন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
আমি একটু জহিরুল ইসলামের কাছে যেতে চাই, আশা শুনে আপনার কাছে আসছি আবার। জহিরুল ইসলাম, আপনি সবার কথা শুনলেন এতক্ষণ, দীর্ঘ সময় আমরা কথা বলেছি, আপনার কাছ থেকে শুনতে চাই আমরা সমাজের আহ বিশেষ করে সামাজিক মিডিয়া, আমাদের সমাজ তো এখন একটা সেকেন্ড অপশন হয়ে গেছে, এখন সামাজিক মিডিয়াটাই সবচেয়ে বড় প্রধান অপশন হয়ে গেছে, প্রধান জীবনের প্রধান অঙ্গ হয়ে গেছে। এর মধ্যে যখন আমরা অসামাজিক, আহ, অসামাজিক বলতে তো বহু অর্থে ব্যবহৃত হয়, যেটা আমাদের সমাজের মধ্যে সাধারণত আমরা যেগুলিকে গ্রহণ করি না সেটাকে আমরা অসামাজিক বলি। সেই ধরনের বিষয়গুলি যখন আমাদের সামনে আসে এবং এর জন্য যারা দায়ী তারা যখন দেখি আমরা কোনো না কোনো ভাবে আইনের আহ ফাঁক ফোকরে তারা সুবিধা পায়, আবার কেউ সুবিধা বঞ্চিত হয়, সবকিছু মিলে উদাহরণস্বরূপ আমরা আহ রাফসান দাস ছোট ভাই, তাকেও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ ফলো করে, এখন দেখছি সেও নাকি প্রতারণার আশ্রয় নিয়ে মানুষকে আহ কি বলে এটাকে, অন অনুমোদিত ড্রিঙ্কস বাজারজাত করে মানুষের সাথে প্রতারণা করেছে। আসলে এদের কাছে এরা তাহলে কি দিল আমাদের সমাজকে, আর আমরা কি পেলাম? এদের বিরুদ্ধে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত?
Thank you সাগর ভাই, অবশেষে আহ, সুযোগ পেলাম আর কি কথা বলার, মাশাআল্লাহ। সোনিয়া আপা সুন্দর কথা বলেছে, এরপরে শাওন ভাই যোগ যোগ দিয়েছে।